এবার চমৎকার একটা হাদিস শোনাও যা বলবো তার পক্ষে হাদিস শোনাও মুসনাদে আহমদ ইবনে হাম্বালের একটা হাদিস বিষ্ণু ইসা ইসলাম সাহাবাদেরকে নিয়ে একটা মজলিসে বসা হঠাৎ করে তিনি বললেন ইয়াত্লু আলাইকুমুল আনা রাজুলুন মিন আহলিল জান্নাহ ঠিক এখনি একজনের এসে এই মজলিসে তোমাদের মধ্যে বসবে সে জান্নাতী সে কে এটা শোনার পরে তো সব সাহাবার নোরে চড়ে বসলো কি রে রসুল একজনকে জান্নাতের অ্যানাউন্সমেন্ট কে কি তার আমল তো দেখা গেল এক আনসারী সাহাবা প্রবেশ করেছে তার জুতা দুইটাকে বগল দাবা করে কিন্তু কেউ তারে চিনে না তারা যে এক্সপেক্টেশন করছিল যে খুব আল্লাহ আলা এমন কেউ আসবে না সাধারণ চিনে না কেউ থাকে সবাই অবাক হল কি তার আমল রসুল ইসলাম তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে কিছুদিন পরে আবারও আরেক মজলিসে রাসুল্লাহ ইসলাম বললেন এখন একজন লোক আসবে সে জান্নাতি সবাই আবার নড়ে চড়ে বসলো খেয়াল করলো দেখি কে আসে দেখি কে আসে দেখলো আবার সেই আনসারি সাহাবি আসলো সবাই তো আবার তার কিছুদিন পরে আরেক মজলিশ রাসুলসাহ ইসলাম বললেন ইয়াতলোর আলাই আনা রজুল উন্মিন আহলিল জান্না এক লোক আসবে এখন সে জান্নাতি সবাই আবার দেখি কে আসে আবার সেই আগের লোকটি আসে সাহাবিরা অবাক সবচেয়ে বেশি অবাক হয়েছেন ইবনে আমর ইবন আহ আসলাদাম তিনি অবাক হন ঘটনায় কারো ব্যাপারে তো নবীজি এমন বলেন না কি তার আমর কি তার গোপন রহস্য দেখি তো খুঁজে বের করা যায় কিনা তিনি ওই সাহাবির বাড়িতে গেলেন যে কৌশল করে একটা কথা বললেন বললেন প্রিয় ভাই আমি তোমার ঘরে মেহমান হতে চাই অনেকদিন ধরে আমার আব্বার সাথে আমার একটু মনোমালিন্য বাসায় না থেকে তোমার বাসায় থাকবে আসলে মনোমালিন্য এখন হয় নাই আগে হয়তো কখনো হয়েছে ওইটাকে একটু কৌশল করে বলা কে তাউরিয়া বলে কি বলে তাউরিয়া মানে একটু টুইস্ট করে কথা বলা মিথ্যা হয় না এটা তাউরিয়া বলে তো আরো তো সাহাবার তো মেহমান পেলে খুশি হতেন তিনি বলেন হ্যাঁ অবশ্যই মেহমান হবেন আহ্লান আসুন তিন দিন ওই সাহাবের বাড়িতে তিনি থাকেন খেয়াল করলেন কি করে না করে আবাদত শেষ রাতে মাঝরাতে কিন্তু তিনি হতাশ অনেক খেয়াল করার পরে হতাশ না যেই আশা নিয়ে আসছি এরকম কিছুই দেখা যাচ্ছে না শেষ মিশ তিন দিন পরে তিনি খুলেই বললেন যে ভাই আসলে তেমন কিছু হয় নাই আমার বাবার সাথে যে কারণে আমি তোমার বাসায় এসেছি আমি এসেছি তোমাকে ফলো করবার জন্য ফলো করবার জন্য কারণ কি তখন তিনি বললেন তিন তিনটা ভরা মজলি সে বিষ্ণু তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে আমি দেখতে চেয়েছি যে তুমি কি আমল করো কি তোমার এমন আমল যে কারণে তুমি জান্নাতি একটু দেখার জন্য এসছি রাসু সাহা ইসলাম তোমাকে তিনবার জান্নাতি বলে ঘোষণা দিয়েছি কিন্তু দেখলাম না তুমি নামাজের সময় নামাজ যাও শেষ সাথে তাহাজ করো তাও দু চার রাখার কোনো দিন পরো কোনো দিন পরো না কোরআন তেল করো দান সৎকার স্বাভাবিক করো অস্বাভাবিক কিছু না আমাদের মতোই কখনো কখনো আমাদের চোখ কম তো কি তোমার গোপন রহস্য ওই সাহাবি বলে আমিও জানি কেন যে নবী ইসলাম বলছে আমিও জানি না তবে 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 একটা ব্যাপার আমি মনে করি হয়তো এটা আল্লাহর কাছে পছন্দের নিয়ম হতে পারে এইবার তো আবদুল্লাহ বলে তবেটা কি সেটা কি একটা আমল তুমি করো এটা হয়তো আল্লাহর ভালো লাগতে পারে সেটা কি আমাকে লাগে তখন শেষ আনসার ইসা বলল যে আমি প্রতিদিন যখন রাতে বিছানায় ঘুমোতে যাই আমি ঘুমোতে যাওয়ার আগে সবাইকে ক্ষমা করে তারপর বিছানায় যাই আমি কারো ব্যাপারে আমার অন্তরে আমার হৃদয়ে কোনো হিংসা বিদ্বেষ খুব রাগ পেলে পুষে রাখি না আমি ওই দিনটা ওই দিন মিটিয়ে ফেলে আল্লাহর বলি আল্লাহ আজকে আমার যে কষ্ট দিয়েছে জুলুম করেছে যার সাথে আমার মনোমালিন্য হয়েছে কারো ব্যাপারে কোনো কমপ্লেন অভিযোগ রাগ ক্ষোভ কিংবা হিংসা আমার হৃদয়ে নাই আল্লাহ আমি সবাইকে মাফ করে দেব এটা বলে আমি বিছানায় তোমাদের আল্লাহ আল্লাহু আকবার আব্দুল ইবনে আমর ইবনুল আস বলেন আরে এটাই তো এটাই তো সেটা এটা তুমি ছোট আমল মনে করছ এটা এত সহজ নয় আমরা অনেকেই হয়তো এটা পারি না তুমি পেরেছস এজন্যই আল্লাহ তালা তোমার মর্যাদা উপরে বাড়িয়ে দিয়েছে পড়েন সুবাহা প্রিয় ভাইরা যে ক্ষমা করে তার মর্যাদা বাড়িয়ে দেয় কে এখন থেকে কি করবেন অন্তরে ক্ষমা রাগ ক্ষোভ এগুলো পুষে রাখবেন কি করবেন পারবেন পারবেন আমরা এখন থেকে ঘুমোতে যাওয়ার আগে ক্ষমা করে দিব আপনি যদি ক্ষমা করতে পারেন অনেকে পারে না না পারলে সে কষ্ট পায় তার মধ্যে কষ্ট কাজ করে আপনি যদি কষ্টটারে হালকা করতে চান আপনি ক্ষমা করে দিবেন রাসূসায়া ইসলাম রে মক্কা বিজয়ের পরে সাধারণ ক্ষমার ঘোষণা দিলেন তিন চারজনকে তিনি এক্সিকিউশন করলেন শাস্তি দিলেন তারপরে তিনি সাধারণ ক্ষমা যে তাকে মেরেছে বাড়ি হারা করেছে ঘর হারা করেছে নামাজ পড়ার সময় ওঠের নারী ভুরি চাপিয়ে দিয়েছে ফাঁস লাগিয়েছে গলায় সবাইকে গণ ক্ষমা তিনি বলেছেন লাহ তা শ্রী বা আলাইকুমুলিয়াও ইদহাবু পান্তুলা হা যে কোনো প্রতিশোধ নাই সবাইকে আমি ক্ষমা করে দিলাম তাহলে যদি আপনি হ্যাপি থাকতে চান আপনি যদি মনোদৈহিক প্রশান্তি চান ঘুমোতে যাওয়ার আগে আমরা কারো ব্যাপারে রাগ খুব হিংসা রাখব না হিংসা এমন ভয়ঙ্কর এটা আপনারা জ্বালায় ফেলবে ভিতর থেকে ইট উইল বার্ন ইউর সেলফ ইন তাহলে আমরা ক্ষমা করব কি করব তাহলে আমরা হ্যাপি হব তাহলে কয়টা ফ্যাক্টর বললাম এক নম্বরে কি ছিল সিম্পলিসিটি মেক ইউর লাইফ সিম্পল ইউল বি হ্যাপি রাইট দুই নাম্বার ক্ষমা আমরা ক্ষমা করে দিব ক্ষমাশীল হব কারণ আমারও তো ক্ষমার দরকার আছে কি বলেন আমি গো ধরে থাকলাম আমি মাফ করি না কিন্তু আমি আবার মাফ চাই এরকম করা যাবে না ক্ষমা করব তাহলে আমরা ক্ষমা পাবো সুখী সমৃদ্ধ জীবনের তিন নম্বর ফ্যাক্টর হচ্ছে ট্রাই টু মেক আদার্স হ্যাপি ইউল বি হ্যাপি আপনি অন্যকে হ্যাপি রাখার চেষ্টা করেন দেখবেন যে আপনি হ্যাপি হয়ে গেছেন আমরা সবাই নিজেকে নিয়ে ব্যস্ত আমা আমার আমার বলতে বলতে অস্থির আর স্বস্তি আসে না হৃদয়ে চিত্তে শান্তি নাই অস্থির কারণ আমি আমার এগুলো বললেই অশান্তি হয় আর যদি আমাদের আমরা সবাই এইভাবে প্ল্যান করলে সুখ শান্তি ঢেলে দেয় কে তিন নম্বর হচ্ছে ট্রাই টু মেক আদার্স হ্যাপি হ্যাপি অন্যরে হ্যাপি বানাতে চান আল্লাহ আপনারা হ্যাপি বানিয়ে দেবে অন্যকে হেল্প করেন অন্যকে দেন দেখবেন কি সুখ প্রিয় ভাইয়েরা দেয়ার যে কি আনন্দ এটা যে দেয় না সে টের পায় না দেয়ার যে দেয় সে দিলে একটা সুখানুভূতি আছে অন্তরে একটা সুখ আছে আপনি যে দান করলেন এই সব তো আল্লাহ আপনার জন্য রেখে দিয়েছেন আপনার ছোট্ট দান এটাকে পেলে পুষে বাড়িয়ে কামাই ও হাদুকুম ফুলুয়া বোখারের বর্ণনা যেমনি মনি গরু পালে বাছুর পেলে বাচ্চাটাকে বড় করে আল্লাহ বলে তোমার ছোট্ট দানটাকে পেলে পুষে বড় করে আমি বহুত পাহাড়ের সমান করে তোমার আমল নামায় ঢুকাই দেয় এটা তো জমা আছে কিন্তু ইনস্ট্যান্ট ইমিডিয়েট রিওয়ার্ড একটা আছে তাৎক্ষণিক পাবেন দিলে ওইটা কি সুখ আওয়াজ করে বলতে হবে এটা কি দিলে যে কি সুখ এটা যারা দেয় না যারা পকেটে হাত ঢুকায় রাখে পকেট থেকে বের করতে চান এরা এটা বুঝবে না দেন দেন আল্লাহ বলে এ বানি আদম দাও দিলে আমি তোমারে দেবো আং ফিল ইয়াপ্না আদম উং ফিল আলাই এ আদম দাও আমি তোমারে দেব। মদিনার সবচেয়ে গরিব সাহাবি হচ্ছেন বেলাল ইবনা রবাহ রাদী আল্লাহ তালাল ওনার অ্যাসসেটের পরিমাণ কত জানেন একটা লুঙ্গি আদী আল্লাহ টোটাল অ্যাসেটের এস্টিমেশন হচ্ছে প্রাইভেটটাকে কাভার করার জন্য একটা হ্যাঁ একটা লুঙ্গি উনাকে বিশ্বন্যাস스템 বলেছেন অঙ্গফিকিয়া বেলাল বেলাল তুমিও দাও ولا تخش من ذي العرش اقلالا عرশের অধিপতির ভান্ডারে কোনো কমতি নাই বেলাল তুমিও দাও যা পারো দাও হ্যাঁ তুমি এমন রবের গোলাম তার ভান্ডারে কমতি নাই হাদিসাকুতসেতে আল্লাহ বলেন ইবনা আদম لو اننا اولاكم اخركم ان سكم جننكم قاموا আলা صعيد واحد পৃথিবীর আদম থেকে শুরু করে শেষ পর্যন্ত হাজার হাজার কোটি কোটি লক্ষ মানুষ যদি একটা প্রান্তরে দাঁড়িয়ে চাইতে থাকো আমি আল্লাহর কাছে খালি চাও এটা দাও আল্লাহ এটা দাও যা যা দরকার আমি যদি সব দিয়ে দেই আমি আল্লাহর ধন ভাণ্ডারের এক ইঞ্চিও কমবে না তবে হ্যাঁ কমতে পারে হাদিসে শেষে আছে হ্যাঁ তবে কমতে পারে সুই দিয়ে সাগরের পানি যতটুকু কমানো যায় আমার ধন ভাণ্ডারের এতটুকু হয়তো কমলে কমতে পারে ধরেন আটলান্টিক মহাসাগরের ওখানে একটা সুই দিয়ে সাগরের এখান থেকে একটু সুইটা লাগালে সুয়ের মধ্যে একটু পানির ছিটে লাগবে না একটু কমছে তো সাগর থেকে পানি এক ফোটা নাকি এতটুকু কমলে কমতে পারে তোমাদের সবাইকে দিলে সো মানলা পড়বেন না ট্রাই টু মেক আদার্স হ্যাপি উইল বি হ্যাপি ডিয়ার ব্রাদার্স এন্ড সিস্টার্স অন্যকে দেন অন্যকে হ্যাপি করার চেষ্টা করেন আল্লাহ আপনাকে হ্যাপি বানাবে সহি মুসলিমের একটা বর্ণনা শোনায় বিষ্ণু ইসলাম বলেন ফি আউনি আবদি মা দাম আবদু ফি আউনি আখি আল্লাহ তালা ততক্ষণ পর্যন্ত বান্দার সাহায্যে থাকে যতক্ষণ পর্যন্ত বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে কথা বুঝতে পেরেছেন আমি আবারও বলি আল্লাহ তালা ততক্ষণ পর্যন্ত কোন বান্দার সাহায্যে থাকে যতক্ষণ পর্যন্ত ওই বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে আপনি আপনার ভাইরে হেল্প করবেন আপনাকে হেল্প করার জন্য প্রস্তুত কে প্রিয় ভাইরা তাহলে আমরা যেন দেই আমরা যেন অন্যের উপকার করি আমরা যেন অন্যের শুভকামনা জানাই আমরা যেন অন্যের জন্য দোয়া করি অন্যের জন্য শুভকামনা করলে লাভ আছে অন্যের জন্য শুভকামনা করলে এটা কল্যাণ হয়ে নিজের দিকেই ফিরে আসে আমার জাপান প্রবাসী ভাইয়েরা অন্যের শুভকামনা করলে এটা কল্যাণ হয়ে গুণে বৃদ্ধি পেয়ে এটা নিজের দিকে ফিরে আসে বলেন মা মামিনা আবেদিন মুসলিমিন য়েদুআর উলি হিবি তাহালি লাইবি ইল্লাহ ফালাল মালাহু ওয়ালাহ কাবি মিসলিন কেউ যদি তার ভাইয়ের জন্য দোয়া করে আল্লাহ তাকে তুমি ক্ষমা করো ফেরেশতারা বলে আল্লাহ যিনি দোয়াটা করলো আগে তাকে ক্ষমা করো আপনি যদি বলেন আল্লাহ আমার ভাই অসুস্থ আল্লাহ তাকে সুস্থ করো ফেরেশতারা বলতে থাকে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি কোনো অসুস্থতা থাকে তুমি আগে তাকে সুস্থ করো তাহলে অন্যের জন্য শুভ কামনা অন্যের প্রতি হেল্পিং হ্যান্ড দিলে লাভ না লস আওয়াজ করে বলেন লাভ না তাহলে সুখী সমৃদ্ধ জীবন পাবার তিন পয়েন্ট হচ্ছে অন্যকে কি করা হেল্প করা হ্যাপি করা অন্যকে হ্যাপি করতে চাইলে আল্লাহ আপনাকে হ্যাপি কয়টা গেল পয়েন্ট আমি সাধারণত ক্লাসরুমের মতো একটু ইন্টারাকশন করে আলোচনা করি যাতে করে মনে থাকে যেভাবে আমি এখন বুঝাচ্ছি মুখস্থ হয়ে যাচ্ছে না তাহলে সুখী সমৃদ্ধ জীবনের প্রথম ফ্যাক্টর কি ছিল

যা আছে এটা নিয়ে শকর গুজার হন আপনি সুখী হবেন যা আছে শকর গুজার হন আপনি হ্যাপি হবেন অনেকে দেখবেন কৃতজ্ঞ হতে চায় না শকোর গুজার হয় না কমপ্লেন খালি অভিযোগ কমপ্লেন গ্রেটফুল ইউল বি হ্যাপি অনেকে দেখবেন খালি কমপ্লেন না নাই এটা নাই ওইটা নাই এটা ভালো হয় নাই এটা পাইলাম না রে ওইটা হইল না রে আল্লাহ দিল না রে না নাই সুক্রিয়া জিনিসটাই নাই কিছু কিছু লোকের মধ্যে সুক্রিয় জিনিসটাই নাই আহা। কত কিছু আপনার লাগবে না গাড়ি লাগবে বাড়ি লাগবে সম্পদ লাগবে খ্যাতি লাগবে দাপট লাগবে পাওয়ার লাগবে এটা লাগবে ওইটা লাগবে কত কিছু লাগে আপনার এটা নাই ওইটা এই জন্য সুক্রিয়া নাই প্রিয় ভাইয়েরা শুধু যে বেঁচে আছি এজন্যই আলহামদুলিল্লাহ বলা হচ্ছে শুধু বেঁচে আছে আর কিছু লাগবে না আপনার শুধু বেঁচে আছেন যে এই জন্যই আলহামদুলিল্লাহ কারণ অনেকের কাছে বেঁচে থাকাটা স্বপ্ন বেঁচে থাকাটাই তার শেষ ইচ্ছা আপনি তো বাড়ি চান গাড়ি চান নারী চান সম্পদ চান এটা চান ওটা চান সব চান ক্যান্সারে আক্রান্ত রুগী ফোর্থ স্টেজে চলে গেছে হসপিটালে যেয়ে ওনারা জিজ্ঞেস করেন ভাই আপনি কি চান গাড়ি বাড়ি সম্পদ কি চান ভাই বলবে ভাই আমি শুধু বাঁচতে চাই ফোর্থ স্টেজে চলে গেছে ক্যান্সারে আক্রান্ত ও কি চায় আপনি তো আপনার তো কিছুই নাই আপনি আলহামদুলিল্লাহ বলবেন কেন বেঁচে যা আছেন এটা তো আপনার মাথায় আসে না যে এটা এটাও যে একটা বড় নেয় আমার এটা বুঝবেন তার সামনে দাঁড়ালে যে বেঁচে থাকার জন্য স্ট্রাগল করে যাচ্ছে শুধু বাঁচতে চায় সে বলে আমি আর কয়টা দিন বাঁচতে চাই প্রিয় ভাইরা কোনো হিসাব ছাড়া বেঁচে যে আছি এজন্যই আলহামদুলিল্লাহ এজন্যই কি সব সময় শুকুর গুজার হবেন আল্লাহ আমত বাড়িয়ে দিবে বলবেন আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে এই ডান হাতটা সবাই হৃদয়ের উপরে রাখুন এভাবে রাখুন প্রাণ খুলে আল্লাহকে ডাক দিয়ে বলেন হে আল্লাহ আলহামদুলিল্লাহ তুমি অনেক ভালো রেখেছ আমরা অনেক ভালো আছি আমরা অনেক সুখে আছি প্রাণ থেকে আওয়াজ করে বলেন শুকুর আলহামদুলিল্লাহ করা যাবে তো সবসময় কি বলবেন শুকুর আলহামদুলিল্লাহ বেঁচে যে আছি এজন্যই আলহামদুলিল্লাহ আল্লাহ তালা বলেন লা ইনশাকারতুম লাজিদ আন নাহকুম ওলা ইনকাফা রতুম ইননা না আদাবিলা সাদিন যদি আমার নেয়ামতের সুক্রিয়া করো আমি আল্লাহ আরো বাড়িয়ে দেব আর যদি না শুকুর করো কমপ্লেইন করো অভিযোগ এটা নাই ওটা নাই এই পাই নাই ওই পাই নাই যা দিছি ওইটাও কেড়ে নেব আর এমন শাস্তি দেব দেবো আমার শাস্তি বড় করা আমি সবসময় ধরি না ধরলে খবরদার অকৃতজ্ঞ বান্দাদের আমি কেড়ে নেই। আর যারা শুকুর গুজার হয় তাদেরকে আমি বাড়িয়ে দিই পড়েন সুহান তাহলে চার নাম্বার হচ্ছে বি গ্রেটফুল ইউল বি হ্যাপি আল্লাহ কৃতজ্ঞ হন শুকুর গুজার হন আপনি হ্যাপি হবেন আমরা সুখ খুঁজে পাই না প্রিয় ভাইরা সুখের চাবিকাঠি সবসময় আমাদের কাছেই ছিল সুখের চাবিকাঠি আমাদের কাছেই ছিল আমরা এটা খুঁজে বেড়াই মাঠে ঘাটে বনে বাদারে অন্যের চাকচিক্যে অন্যের চাকচিক্য দেখলে আমরা মনে করি ওটা তো অনেক সুখ এজে কি দুঃখে আছে এটা কোনো খবর নাই অন্যের চাকচিক্য দেখলেই মনে করবেন না খুব হ্যাপি না এটা নাও হইতে পারে এজন্য সব সবসময় যে কোনো পরিস্থিতিতে আমরা শুকর গুজার হব নিজের মাঝেই খুঁজে দেখেন কত কিছু আল্লাহ দিয়েছে এজন্য আমার যে পাওয়াগুলো গুলো নিয়ামত গুলো আমি পেয়েছি এজন্য ধন্যবাদ দিব আল্লাহকে শুক্র হবো সব সময় বলবো আলহামদুলিল্লাহ এই ধরনের বান্দাদেরকে আল্লাহ পছন্দ করেন যারা শুধু কমপ্লেন করে পাই নাই পাই নাই খাই নাই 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 এগুলো বলে এদেরকে আল্লাহ পছন্দ করেন তাহলে চার নম্বর পয়েন্টটা বুঝতে পেরেছেন বি গ্রেটফুল উইল বি হ্যাপি কৃতজ্ঞ হন গ্রেটফুল হন আপনি হ্যাপি হবেন চল পাঁচ নাম্বার পাঁচ নাম্বার ওকে পাঁচ নাম্বার হচ্ছে অ্যাভয়েডিং কম্পারিজান উইথ আদার্স অন্যের সাথে তুলনা করবেন না তুলনা কমিয়ে দেন ইউল বি হ্যাপি নিজে কেউ না অন্য কেউ না তুলনা করবেন না অনেকে আমরা তুলনা করি নিজের স্ত্রীকে আরেক নারীর সাথে নিজের সন্তানকে আরেক সন্তানের সাথে নিজের ভাইকে আরেক মানুষের সাথে করে তাকে ছোট করি এরকম করবেন না অনেকে দেখবেন ছেলে মেয়ে একটু ভালো পড়াশোনা করে নেই বলে যে ওই ওই দেখ পাশের বাড়ির ছেলে এ প্লাস যা পানি কথা ওর কি খা পা ধোয়া পানি খা এটার একটা ভালো ব্র্যান্ডিং করা যেতে পারে মানে এ প্লাস পাওয়া ছেলেদের পা ধোয়া পানি তা এরকম মিনারেল ওয়াটারের বোতলের মতো বিক্রি করলে ভালো কথা সবাই কি বলেন এটা হচ্ছে আমাদের মুরুব্বিরা টিপিক্যাল মা বাবারা এটা বলেন ভুল করেন ওনারা বুঝেন না ওনারা বুঝেন না কখনো কম্পেয়ার করবেন এটা করে আপনার ছেলের মনোবল আপনি আগেই ভেঙে দিচ্ছেন ঠিক কি না আপনি দাই আপনার ছেলে কিছু না পারার কারণে আপনি বেশ সাহস দেন নিজে পাশে থাকেন নিজে এ প্লাস যারা পাইছে পা দাও পানি খেতে বলছেন যে এইজন ওকে ওই ছেলেকে আল্লাহ এ প্লাস পাওয়ার জন্য বানাইছে আল্লাহ ওকে ওই মেধা দিছে কিন্তু আপনার ছেলেরা আবার আল্লাহ তালা অন্যদিকে ম্যাথা পারায় নিছে ওইটা পারবে ওইটা ওই এ প্লাস ও জীবনও পারবে না ঠিক কিনা বলেন আপনার ছেলে যেটা পারবে দশটা এ প্লাস হোল্ডার ওইটা পারবে না কারণ প্রত্যেককে আল্লাহ আলাদা আলাদা ফিচার দিয়ে কোয়ালিটি দিয়ে ইউনিকনেস দিয়ে পয়দা করেছে কখনো কম্পেয়ারিং করবেন না আপনি অনন্য প্রতিটি মানুষ অনন্য এভরিওয়ান ইন দিস ওয়ার্ল্ড ইজ ইউনিক প্রত্যেককে আল্লাহ অনন্য করে বানিয়েছেন আপনার তুলনা আপনি নিজে আপনার তুলনা হয় না আপনি জানেন না আপনার মধ্যে যে পটেন্সিয়াল যে কারিসমা এটা আপনি বের করে আনতে পারেন না ওই যে ওগুলো বলছে বাদুয়া পানিকা লেখাপড়া করলি না কিচ্ছু করলি না কিন্তু আপনি দেখা যাবে অনেক বড় ব্যবসায়ী হবেন আপনি অনেক বড় দানবীর হবেন ইউল বি এ গ্রেট কন্ট্রিবিউটর টু সোসাইটি এরকম আছে না এজন্য কম্পেয়ার করবেন না কারোর সাথে কারোর সাথে কম্পেয়ার করবেন না ও এ প্লাস পাইছে ও সফল হয়েছে ওর চাকচিক্য ওইটা দেখে হ্যাপি হবেন না এই চাকচিক্যটাই তার পুরো লাইফ না মানুষ যেটা শেয়ার করে ফেসবুকে এটা হচ্ছে রিল লাইফের কি রিল বুঝেন তো না সবাই বুঝেন মার্শাল হাইলাইটেড রিল আপনি কি মনে করছেন এই যে রিলের মধ্যে যতটুক দেখছেন এটা পুরোটাই ওর লাইফ না রে ভাই ওরও অনেক কষ্ট আছে ওরও অনেক ব্যর্থতা আছে ফেলিওর আছে ওইটা ও ঢেকে রাখে ওইটা তো প্রকাশ করে না দেখবেন আমরা ফেসবুকে ছবি শেয়ার দিলে কি করি সবচেয়ে ভালো ছবিটা খুঁজি হ্যাঁ হাসি দেওয়া স্মাইলিং ফেস স্মার্ট লাগতেছে সুন্দর পিকচার হয়েছে এটা দিই কারণ আমি যে হ্যাপি এটা দেখাইতে চাই আমি ঠিক কিনা তার মানে আমার দুঃখের অংশটা তো আমি শেয়ার করি না সো আপনি কারো চাকচিক্য দেখলে অবাক হবেন না এটাই তার হোল লাইফ নয় ইটস নট এন্টায়ার পিকচার অফ হিস এটা হচ্ছে হাইলাইটেড রিল এটা কি সবাই বলেন এটা কি কখনো কম্পিট করবেন অন্যের সাথে তাহলে কার সাথে কম্পিট করবেন কম্পিট উইথ ইউর